হ্যালো এভরিওয়ান, Edu Care ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো নবম শ্রেণির ভূগোল প্রজেক্ট এবং আজকের প্রজেক্টের আলোচনার বিষয় হলো পৃথিবী পৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়। তোমাদের মধ্যে একজন আমাকে রিকোয়েস্ট করেছিলে এই প্রজেক্টটি তৈরি করে দেওয়ার জন্য, সেই কারণেই পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয় বা ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয় এই টপিকটির ওপর আমি একটি তোমাদের ভূগোল প্রজেক্ট নবম শ্রেণী তৈরি করে দিচ্ছি। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, প্রজেক্টটি আমি কিভাবে তৈরি করেছি সেটি তোমরা দেখে নাও এবং তোমাদেরও প্রজেক্টটি এইভাবেই লেখাগুলি তোমরা প্রস্তুত করো, তাহলে দেখবে প্রজেক্টে অবশ্যই তোমরা পুরো নাম্বার অর্থাৎ 10 নাম্বার পাবেই। তো এই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। পৃথিবী পৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয় এই টপিকটির ওপর প্রজেক্ট এখানে আমি তৈরি করে দিয়েছি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। Class 9 geography project, পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়। প্রথমেই বলে রাখি, আমি নিজের হাতে প্রজেক্টটি লিখেছি, তাই হাতের লেখার কোথাও যদি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। দেখো, প্রথমে ভূমিকা টাইপের একটু লিখতে হবে, সেই জন্য আমি এখানে যেটি লিখেছি তোমরা এটিই লিখে দেবে। পৃথিবীর আকৃতি যে প্রায় গোলাকার তা আমরা জানি। এই গোলাকার পৃথিবীর গোলীয় পৃষ্ঠদেশের ওপরে রয়েছে পাহাড়, পর্বত, নদ নদী, সাগর মহাসাগর, শহর নগর প্রভৃতি। সমতল ক্ষেত্রের ওপর কোনো স্থানের অবস্থান নির্ণয় যতটা সহজে করা যায়, গোলাকার ভূপৃষ্ঠে তা এতটা সহজে করা যায় না। এই কারণেই ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয় করার জন্য উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিমে বিস্তৃত পরস্পরছেদী দুটি নির্দিষ্ট লম্বরেখার সাহায্য নেওয়া হয়। এইভাবে পরস্পরছেদী রেখাগুলির মাধ্যমে ভৌগোলিক জালক তৈরি হয়। পূর্ব পশ্চিমে বিস্তৃত কাল্পনিক রেখাগুলিকে অক্ষরেখা এবং উত্তর দক্ষিণের কাল্পনিক রেখাগুলি হলো দ্রাঘিমা রেখা। এই অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার সংযোগস্থলগুলি হলো ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়। এইভাবে ভূমিকাটি প্রথমে তোমরা লিখবে। আরেকটি কথা বলে রাখি, আমি এখানে সম্পূর্ণটাই কালো কালির পেন দিয়ে লিখেছি, তোমরা কিন্তু কালো এবং নীল এই দুটো কালি ইউজ করবে, কোনো মতেই কিন্তু লাল কালি তোমরা ইউজ করবে না। এরপরে আমি প্রজেক্টটি সাজিয়েছি এইভাবে। পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়ের প্রয়োজনীয়তা, একে চারটি ভাগে আমি ভাগ করেছি এবং ভাগগুলি নিচে নিচে না লিখে আমি এরকমভাবে অ্যারো চিহ্ন দিয়ে লিখেছি। মানচিত্র প্রস্তুতিতে, সামরিক ক্ষেত্রে, পরিবহন ক্ষেত্রে, প্রাকৃতিক সম্পদ আহরণে। এইভাবে তোমরা লিখবে। হেডিংটা কালো কালিতে দেবে, অ্যারোগুলো অন্য আর একটা কালিতে দেবে এবং নিচের লেখাগুলি নীল কালিতে লিখবে। এবং যে পোর্শনগুলি তোমাদের দরকার অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে রেখো, এতে তোমাদের এই প্রজেক্টটি তৈরি করতে সুবিধা হবে।
এরপরে অবস্থান বলে একটি পয়েন্ট করবে, সেখানে লিখবে ভূপৃষ্ঠের কোনো স্থান বা বস্তু ঠিক কোথায় আছে সেই নির্দিষ্ট জায়গা বা স্থানকেই ওই বস্তুর অবস্থান বলে। এবার অবস্থান নির্ণয়ের পদ্ধতি, এটিকেও তিন ভাগে ভাগ করা হয়। প্রথমেরটা যেহেতু এইভাবে আমি লিখেছি অ্যারো চিহ্ন দিয়ে, তাই দ্বিতীয়টি আমি এইভাবে লিখেছি, অর্থাৎ আমার প্রজেক্টটি কতটা দেখতে সুন্দর হবে সেটির ওপর ডিপেন্ড করেও কিন্তু নাম্বার বাড়ে। এখানে অবস্থান নির্ণয়ের পদ্ধতিকে আমি তিনটি ভাগে ভাগ করেছি, আয়তকার স্থানাঙ্ক, মেরু স্থানাঙ্ক, গোলাকার পৃথিবীর ওপর অবস্থান। এইভাবে এই পোর্শনটি এখানে লেখা হয়েছে। এরপরে অক্ষাংশ অর্থাৎ পৃথিবীর অবস্থান নির্ণয়, অক্ষাংশের সংজ্ঞাটি প্রথমে লেখা হয়েছে। অক্ষাংশের সংজ্ঞা লিখেছি এখানে, নিরক্ষরেখার উত্তর ও দক্ষিণে অবস্থিত কোনো স্থানের কৌণিক দূরত্বের মান হলো ওই স্থানের অক্ষাংশ। লেখার পর এখানে অক্ষাংশের ভিত্তিতে পৃথিবীর তাপ বলয়, অর্থাৎ পৃথিবীকে কটি তাপ বলয়ে ভাগ করা হয়েছে সেটিকে আমি এইভাবে লিখেছি, উষ্ণমণ্ডল, নাতিশীতোষ্ণ মণ্ডল এবং হিমমণ্ডল। এখানে চিত্র অঙ্কন করতে হবে। তোমরা স্ক্রিনে যে চিত্রটি দেখতে পাচ্ছ এই চিত্রটি স্ক্রিনশট নিয়ে রাখো, এই চিত্রটিকেই তোমরা অঙ্কন করবে। তোমরা যদি পারো কালার করবে, না হলে কালার না করলেও কোনো অসুবিধা নেই। তোমরা কিন্তু এই চিত্রটি অবশ্যই এখানে আঁকবে, অর্থাৎ তাপমণ্ডলের চিত্র হিসাবে এই চিত্রটি আঁকবে। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এরপর অক্ষরেখার সংজ্ঞা, এখানে আমি লিখিনি কিছু, কারণ এগুলো তোমাদের প্রত্যেকেরই ভূগোল বইয়ে রয়েছে। তোমরা তৃতীয় অধ্যায় পৃথিবী পৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয় খুলবে অক্ষরেখা অংশটি, সেখানে অক্ষরেখা কাকে বলে বা অক্ষরেখার সংজ্ঞা যেটি রয়েছে সেটি তোমরা লিখে দেবে। তারপরের একটি পয়েন্ট করে অক্ষরেখার বৈশিষ্ট্য, অন্তত 5টি বৈশিষ্ট্য লিখবে, এটিও তোমাদের লেখা রয়েছে, তোমরা দেখে লিখে দেবে, তাই আমি তোমাদের লিখে দিচ্ছি না, কারণ এগুলো তোমাদের ভূগোল টেক্সট বুকে সবাই পেয়ে যাবে। চ্যাপ্টারটি ওপেন করবে, এগুলি পেয়ে যাবে। তারপরে অক্ষরেখার চিত্র, যে চিত্রটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই চিত্রটি অঙ্কন করবে। চিত্রটির দরকার হলে স্ক্রিনশট নিয়ে রাখো এবং এইভাবেই করবে, পারলে কালার করবে, না হলেও কোনো অসুবিধা নেই। তো বুঝতে পারলে? এরপরে দ্রাঘিমা রেখা, দ্রাঘিমা রেখার সংজ্ঞা একইভাবে ওই চ্যাপ্টারটিতেই দ্রাঘিমা রেখার সংজ্ঞা বা কাকে বলে তোমরা পেয়ে যাবে, সেটি লিখে দেবে। দ্রাঘিমা রেখার যে কোনো 5টি বৈশিষ্ট্য তার পরের পয়েন্ট করে লিখে দেবে এবং দ্রাঘিমা রেখার যে চিত্র রয়েছে, যে চিত্রটি স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, এই চিত্রটি তোমরা অঙ্কন করে দেবে, তাহলেই হয়ে যাবে। চিত্রগুলি এইভাবেই আঁকবে, দরকার হলে স্ক্রিনশট নিয়ে রাখো, তাহলে তোমাদের সুবিধা হবে। এবং সব শেষে প্রজেক্টের অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার পার্থক্যটা তোমরা লিখে দেবে। পার্থক্যটাও তোমাদের বইতে রয়েছে, তাই আমি আলাদা করে লিখিনি, ভিডিওটি শুধু শুধু বড় করে কোনো লাভ নেই। তোমরা অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার পার্থক্য যেটা তোমাদের বইতে আছে সেটি লিখে দেবে। এবং শেষে এই যে অক্ষরেখা দ্রাঘিমা রেখার যে চিত্র দুটি তোমরা দেখতে পেলে, পার্থক্যের একদম শেষ পয়েন্টেও তোমরা সেই চিত্র দুটি এঁকে দেবে। এইভাবে প্রজেক্টটি তোমরা শেষ করবে, দেখবে তোমাদের প্রজেক্টে তোমরা পুরো নাম্বার পেয়ে যাবে।
এটি হলো তোমাদের নবম শ্রেণীর সম্পূর্ণ প্রজেক্ট, পৃথিবী পৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয় এই টপিকের ওপর। তোমরা এই ভিডিওটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং স্ক্রিনশট নিয়ে যেভাবে আমি বললাম এভাবে লিখবে। দুটি কালি ইউজ করবে, নীল কালি এবং কালো কালি। কালো কালিতে পয়েন্ট করবে এবং নীল কালিতে ভেতরের অংশগুলি লিখবে। পেন্সিল দিয়ে চিত্র অঙ্কন করবে। যারা ভালো রং করতে পারো তারা কালার করবে, না হলে কালার করার কোনো প্রয়োজন নেই। লাল কালি কোনো মতেই তোমরা প্রজেক্টে ইউজ করবে না। এইভাবেই প্রজেক্টটি তোমরা কমপ্লিট করবে এবং 10 নাম্বার অবশ্যই তোমরা পেয়ে যাবে। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখে নিতে পারো এবং ভিডিওটি পজ করে করে এর যে ইম্পর্টেন্ট অংশগুলি যেগুলি তোমাকে লিখতে হবে সেগুলি কিন্তু স্ক্রিনশট তোমরা নিয়ে রাখো। এটাই হলো তোমাদের নবম শ্রেণীর পৃথিবী পৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয় ভূগোলের সম্পূর্ণ প্রজেক্ট। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর ভূগোলের পৃথিবী পৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয় এই টপিকটির ওপর একটি সম্পূর্ণ প্রজেক্ট তোমরা পেয়ে গেলে। যেভাবে আমি লেখাটা তোমাদের লিখতে বললাম এইভাবে তোমরা লিখে নাও, তাহলে অবশ্যই তোমরা প্রজেক্টে পূর্ণ নাম্বার পাবে। এবং তোমাদেরও যদি অন্যান্য কোনো প্রজেক্ট থাকে সেই প্রজেক্টটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো এবং প্রজেক্ট সংক্রান্ত কোনো কোয়েশ্চেন থাকলে সেটিও কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।